কৃপা কর সুরেশ। চরণে প্রণতি করি, কৃপা কর সুরেশ। কৃপা কর সুরেশ্বর, হে কৃপা কর মহেশ্বর, তোমার চরণ বিহীনে, তোমার করুণা বিনে কোনো গতি নেই আমার। চরণে প্রণতি করি, কৃপা কর সুরেশ্বর। শ্যাম পিয়া মরি রং দে চুনরিয়া। কৃপা কর সুরেশ্বর, কৃপা কর সুরেশ্বর, তোমার চরণ বিনে, তোমার করুণা বিনে কোনো গতি নেই আমার। চরণ প্রণতি করি, কৃপা কর সুরেশ্বর। চরণে প্রণতি করি, কৃপা কর সুরেশ্বর। অনাথের নাথ প্রভু তুমি কৃপা সিন্ধু, জগতের স্বামী তুমি ওহে দীনবন্ধু। অনাথের নাথ তুমি ওহে কৃপা সিন্ধু, জগতের স্বামী তুমি ওহে দীনবন্ধু। তুমি যে পরম দয়াল, তুমি যে পরম দয়াল, তুমি সর্বমূলাধার। চরণে প্রণতি করি, কৃপা করো সুরেশ্বর। চরণে প্রণতি করি, কৃপা করো সুরেশ্বর। মনে করো আমরা একটা স্টিমার লঞ্চে, এই বাবুলদার যুক্তি এবং স্বর্গীয় বাদলদার যুক্তি, গানটা প্রায় 2.5-3 ঘন্টার মধ্যে লেখা ছিল। মায়ার সাগর পাড়ি দিলাম তোমার চরণ পাওয়ার আশে, রিপু বসে থেকে আমি রইলাম মায়ার বশে। ছয় রিপুতে যুক্তি করে, ছয় রিপুতে যুক্তি করে, ডুবাই তরি বারে বার। চরণে প্রণতি করি, কৃপা কর সুরেশ্বর। চরণে প্রণতি করি, কৃপা কর সুরেশ্বর। মানব জন্ম বৃথা গেল ভবরঙ্গে পড়িয়া, হলো না মোর সাধন ভজন, বেলা গেল ডুবিয়া। পরতর হে প্রভু, পরতর হে প্রভু, তুমি হইলে কর্ণধার। চরণে প্রণতি করি, কৃপা কর সুরেশ্বর। চরণে প্রণতি করি, কৃপা কর সুরেশ্বর। এ পর্যন্ত ঠিক আছে। এখন এই গানে কিছু প্রশ্ন এবং কিছু উত্তর, একের পর এক বাবুলদা, আমাদের বাবুলদা লিখছেন, একের পর এক আমার স্বর্গীয় বড় দাদা বাদলদা লেখছেন। এক পর্যায়ে গিয়ে বাবার কাছে গেলাম সবাই তিন চারজন মিলে, বাবা এই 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 কি, আগে প্রশ্ন করি, ওম শব্দের অর্থ কি? কে হয় সুরেশ্বরানন্দ? পূর্ণ ব্রহ্মের অর্থ কি? কে হয় অদ্বৈতানন্দ? এবার আসি পূর্ণ ব্রহ্ম নামে। ওম জয় গুরু জয় সুরেশ্বরানন্দ, পূর্ণ ব্রহ্ম হরি ওম হরি ওম। ওম জয় গুরু জয় অদ্বৈতানন্দ, পূর্ণ ব্রহ্ম হরি ওম হরি ওম। চারটি ভাগে ভাগ করা পূর্ণ ব্রহ্ম নাম ওম, সুরেশ্বর, পূর্ণ ব্রহ্ম, অদ্বৈতানন্দ। ওম শব্দের অর্থ কি? কে হন সুরেশ্বরানন্দ? পূর্ণ ব্রহ্মের অর্থ কি? কে হন অদ্বৈতানন্দ? প্রশ্ন রয়ে গেল না? আবার উত্তর আসি, আবার একটু পূর্ণ ব্রহ্ম নাম করি। ওম জয় গুরু জয় সুরেশ্বরানন্দ, পূর্ণ ব্রহ্ম হরি ওম হরি ওম। ওম জয় গুরু জয় অদ্বৈতানন্দ, পূর্ণ ব্রহ্ম হরি ওম হরি ওম। ওম জয় গুরু জয় সুরেশ্বরানন্দ, পূর্ণ ব্রহ্ম হরি ওম হরি ওম। ওম জয় গুরু জয় অদ্বৈতানন্দ, পূর্ণ ব্রহ্ম হরি ওম। প্রশ্ন শেষ, উত্তর আসি। বাবা মনির কাছে হাত জোর করে বসে আছেন বাবুল রায়, বাদল দা, এই অধম রশি বাবা, আর আমাদের পিছনে মতিদা। প্রশ্ন শেষ, উত্তর। ওম বলতে বলতে বলিতে, ওম বলতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ওম বলতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সুরেশ্বর বলতে সুর যুক্ত স্বর, অদ্বৈতানন্দতে হয় পরমাত্মা, পূর্ণ ব্রহ্মতে হয় পরমাত্মা, অদ্বৈতানন্দতে আর দ্বিতীয় নেই আর। কৃপা কর সুরেশ্বর, কৃপা কর সুরেশ্বর, হে কৃপা কর সুরেশ্বর, তোমার চরণ বিনে, তোমার চরণ বিনে কোন গতি নেই আমার। চরণে প্রণতি করি, কৃপা কর। रंग दे चुनरिया हो, रंग दे चुनरिया, रंग दे चुनरिया, रंग दे चुनरिया, रंग दे चुनरिया, ओ श्याम पिया मोरी, रंग दे चुनरिया। ও শ্যাম, শরীরকে বলা হয় চুনরি হিন্দিতে। এখন শ্যামকে বলছি, হে শ্যাম প্রিয়া মোরি রঙ্গ চুনরিয়া। এতক্ষণ গুরুদেবের গান, চরণে প্রণতি করি কৃপা করো সুরেশ্বর। এখন অরিজিনাল কি? শ্যাম পিয়া মোরি রঙ্গ দে। লাল না রঙাऊं मैं तो हरी ना रंगाऊं रामा, हरी ना रंगाऊं रामा, हरी ना रंगाऊं। লাল, নীল, সবুজ, এসব কোন রঙেই এই চুনরি, এই শরীরটাকে রাঙাতে পারবো না। लाल ना रंगाऊं मैं तो हरी ना रंगाऊं, अपने ही रंग में, अपने ही रंग में रंग दे चुनरिया, ओ श्याम पिया मोरी रंग दे चुनरिया, श्याम पिया मोरी रंग दे चुनरिया।
बिना रंगाए मैं तो घर नहीं जाऊंगी। এ শ্যাম, তুমি যতক্ষণ এই শরীরটাকে না রাঙাও, আমি তো আর বাসা যাচ্ছি না। बिना रंगाए मैं तो घर नहीं जाऊंगी, मैं घर नहीं जाऊंगी, मैं घर नहीं जाऊंगी। बीती ही जाए चाहे। এই যে বয়স, যে লাইফটা পেয়েছি, এটা চলে যাক। बीती ही जाए चाहे ये सारी उमरिया, ओ श्याम पिया मोरी रंग दे चुनरिया, श्याम पिया मोरी रंग दे चुनरिया, रंग दे चुनरिया, रंग दे चुनरिया। গানটি আগে না বাড়িয়ে এখানে কিছু প্রশ্ন উত্তর, যেটা শ্রদ্ধেয় ভজন সম্রাট অনুপ সাহেব করেছেন। जल से पतला कौन है? পানির চেয়ে পাতল কি জিনিস? कौन भूमि से भारी? এই ভূমির থেকে কি জিনিসটা ভারী থাকতে পারে? जल से पतला कौन है, कौन भूमि से भारी, कौन अगन से तेज है? আগুনের চেয়ে তাপ আর কার হতে পারে? कौन कलंक से काली, कौन काजल से काली? जल से पतला कौन है, कौन भूमि से भारी, कौन अगन से तेज है, कौन काजल से काली? जल से पतला ज्ञान है, জ্ঞান জলের থেকে পাতল, খুব চিকন। जल से पतले भारी, क्रोध अगन।